এখন আমরা জানবো আমরা নিজেরা কি করে বাড়িতে বসে আমাদের নিজেদের নাম ভোটার তালিকায় বর্তমান আছে কিনা সেটা জানবো। তার জন্য আমরা প্রথমে চলে আসবো মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে, দিয়ে ওখানে ওপেন করার পরে লিখব ডাব্লিউ বি, এই যে উপরে চলে এসেছে ইলেকশন কমিশন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে Chief Electoral Officer West Bengal, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। এই যে প্রথমে লেখা আছে ইলেকটোরাল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব, যে প্রথমেই লেখা আছে Find your name in electoral roll, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, আমি ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি সিলেক্ট করে নিলাম। এখানে দু তিন রকমভাবে খোঁজা যায়, এখানে এপিক নম্বর দিয়ে খোঁজা যায়, সার্চের দ্বারাই খোঁজা যায়, নাম টাম যাবতীয় কিছু লিখে, এবং এখানে নম্বরের দ্বারাই খোঁজা যায়। তো সব থেকে সহজ হচ্ছে এই নম্বরের দ্বারাই খোঁজাটা। তো আমি এখন বর্তমানে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে স্টেটটা চুজ করে নেবেন, আমি ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। ভাষাটা আবার সেই আবারও বাংলা করে দিলাম। এখানে মোবাইল নম্বর লিখতে বলছে, এখানে মোবাইল নম্বর লিখবো আমার, যে যে যা লিখে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা দিতে হবে, যে যার ফোনে যখন যেই ক্যাপচাটা দেখাবে সেই ক্যাপচাটা এখানে ভরতে হবে। প্রথমে আছে বড় হাতের জেড, তারপরে আছে বড় হাতের এস, তারপরে আছে থ্রি, তারপরে আছে টু, তারপরে আছে জেড, তারপরে আছে ফাইভ। দিয়ে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। করার পরে মোবাইল ফোনে আপনাদের ওটিপি আসবে, যেমন আমার চলে এসছে four five six seven seven zero eight seven zero eight. এবার এখানে সার্চে ক্লিক করবেন। এই যে আমার যাবতীয় সব কিছু চলে এসছে, আমার নাম, আমার আইডি, আমার বয়স, বাবার নাম, state, district, assembly constituency, part, polling station, part serial number. এখানে যেই যে ভিউ ডিটেলস আছে এখানে টিপলে আরও আপনার যাবতীয় ডিটেলস বেরিয়ে আসবে। এখানে একদম আপনার সব কিছু লেখা আছে, সব মানে যাবতীয়। চাইলে আপনি এটাকে প্রিন্ট করতে পারেন, এরকম করে প্রিন্ট করতে পারেন। এই যে আমার হয়ে গেছে প্রিন্ট, এটাকে আমি চাইলে ডাউনলোড করতে পারি, মানে আমি চাইলে দেখতে পারি ডাউনলোড হয়ে গেছে আমার। আচ্ছা, এবার আমি একটু ব্যাকে যাব। এবার এই যে আছে এখানে এপিক কার্ড দিয়ে দেখা, এখানে আপনারা আপনাদের এপিক আইডি দিবেন, মানে আইডি কার্ডের নম্বর দিবেন, এবং এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন। দিয়ে এখানে এই যে নিচে ক্যাপচা আছে এটাকে দিয়েই সার্চ বারে ক্লিক করলেই হয়ে যাবে। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।